Everyone, welcome to my channel Arpi's Life চ্যানেলে তোমাদেরকে welcome. আর আমি এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুরবেলা, যাচ্ছি লুক চেঞ্জ করতে। ভাবছো না আমি কি বলছি? হ্যাঁ, আমি আমার লুকটাকে চেঞ্জ করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তার জন্য তো দেখতে হবে। আমি পুরো রেডি একদম। তো চলো, যাবে রেলগেট যাবো, যাবে রেলগেট রেলগেট ডেস্টিনিতে পৌঁছে গেছি। ভেতরে গেলেই দেখতে পাবে আমি কোথায় এসেছি।
না আমি তো ভূতের মতো রয়েছি না, সব কিছু একটা দেখনাই আছে, বুঝতে পারছিস তো? না এটা হচ্ছে আমাকে নিস না।
হুম, আমি বাড়িতে শুধু চুলের আগাটাই কাটি। খুলে দেখো কি করেছে, চুলটা পুরো সর্বনাশ করে দিয়েছে।
আচ্ছা এখন ওসব বলিস না,
তুমি দেখ করেছে, দেখেছো? আমি বলেছি যে যা লং আছে সেই লং এর উপর করবা। তোমার সেই বলে কি লেন্থ সরু হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, ছোট ছোট থাক। তবে সে এইটুখানি কেউ কেটে দেয়?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম, কিছু করার আছে?
মোটেও ভালো লাগছে না।
জোড়াবি?
ইস, তুই এই আমি আমি তো বললাম কিন্তু যে তুমি চুলটা ছোট করবা না, যার লেন্থ আছে তার মধ্যে রাখো।
আরে না, পিছনটা সুন্দর লাগছে মানে
পিছনটা ক্যামেরা কোনটুখানি, এইটুখানি চুল আমি বাপের কালে কোন এইটুখানি চুল রেখেছি, সে কোন ছোটবেলায় আমরা এইটুখানি চুল ছিল কি এ ও মা, এবার এরকম করে বেঁধে রাখতে হয়, তাছাড়া আর কোনো উপায় নেই আমার।
ওই ওরকম করে সবসময়
ইস,
ছেড়ে দে। চুল কাটাটা দারুণ কেটেছে।
মোটেও ভালো লাগছে না আমার।
না না ভালো কেটেছে রে, কিন্তু তোরা একটু একটু বড় রাখলে হতো।
চুল নেই একদম, সব চুল ধরে এইটুখানি করে দিয়েছি। চুল কাটার প্রথমেই বলেছি যে চুল আমার যা লেন্থ আছে এই লেন্থের উপরে করবে। তা বলছে এই লেন্থের ওপরে ওই একটুখানি তো কাটতে হবে, লেন্থ ছোটো করলে একটুখানি ছোটো করতে হবে, একটুখানি ছোটো। সেই চুল আমার এইখানকার চুল যে এইখানে তুলে দেবে।
বল আমার চুল কিন্তু বাড়ে না।
আমি তারপরে কাটার পরে বলেছি, আমি যে তুমি কীরকম ছোটো করে দিলে, এত ছোটো কেউ করে? বলছে তোমার চুল সরু হয়ে যাচ্ছিলো ওই জন্য ছোটো করে দিয়েছি, নিচের দিকে পুরো সরু ছিল।
চুলের এই বারো বাজিয়ে দিয়েছে আমার। আমি এমনিতেই পার্লারে টার্লারে কাটতে যাই না, আমি পার্লারে কি আমি এমনিতেই চুলই কাটি না আর কি। আমি মনে হয় কত বছর পরে চুল কাটি তার কোনো ঠিক নেই। আমি শুধু আগাটা ছাঁটি, আর সেখানে আমি চুল কাটতে গিয়ে আমার এই করে দিয়েছে।
এদিকে এদিকে এদিকে
এখন মনে হচ্ছে আমার না কাটলেই ভালো।
কোথায় লেগেছে?
লুক চেঞ্জ দেখাচ্ছে ছাতার মাথা।
চুল কাটলে চেঞ্জ হয়, সেটা তো আলাদা জিনিস।
হ্যাঁ, কচুর মাথা লুক চেঞ্জ, কোথায় লুক চেঞ্জ? লুক চেঞ্জ তো কিছু না, বরং আমার চুলটা গেল খেয়ের বাড়ি। বন্ধ করে হাত পাতো, কি খাওয়া নিয়ে এসেছি, চোখ বন্ধ করো, হাত পাতো, হাত পাতো। দুটোই তোমার। হ্যাঁ, দাদাভাইয়ের জন্য, দাদাভাইয়ের জন্য আছে, তুমি এটা খাও,
আছে।
তুমি খাও দুটো। এটা দাদার জন্য রাখবো, আর তুমি খাবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমার চুল কেটে কেমন দেখাচ্ছে?
ভালো
ভালো, ওটা মন শান্ত হওয়ার জন্য বলছি, বাবা আরেকবার বল ভালো।
খুব ভালো বলো, খুব ভালো। এসো না, হ্যাঁ এরকম করো।
ভালো।
থাক এ বাবা, তুই যেরকম বেঁকে গেছিস আমার চুল কাটাটা ওরকম বেঁকে গেছে। তো যখন যাচ্ছিলাম তোমাদেরকে বলেছিলাম যে লুক চেঞ্জ করে আসবো, কিন্তু আমার যে এইরকম লুক চেঞ্জ করে দেবে আমি নিজেও কল্পনা করিনি। পুরো একদম সেই খ্যাঁ করে দেওয়ার মতন খ্যাঁ করে দিয়েছে, এরকম চেঞ্জ করে দিয়েছে। আমার একদম বলো না মা।
না ভালো লাগছে। চুলটা পিছন দিকে একটু লং রাখলে ঠিক ছিল, কিন্তু এমনি চুল কাটাটা সুন্দর হয়েছে।
এইবার এই চুল কাজ হচ্ছে একটাই দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ বললাম।
এরকম করে ধরে এরকম করে বেঁধে রাখা, এছাড়া আর কোনো কাজ নেই চুলের। আমি আর জীবনে কোনোদিনও চুল কাটবো না, ওই আগা ছাঁটবো ওই পর্যন্তই, আর দরকার নেই আমার চুল কাটার। তো আমি এখনো খাইনি, আমি ওই খেয়ে আসি, মনে জ্বালা নিয়ে ভাত খেয়ে নিই। আর আমার মা এখন পার্টি করতে যাচ্ছে, পার্টি ড্রেস ফ্রেস করে পার্টি করতে যাচ্ছে। আর আমি আর সোনা বাবা বাড়িতে থাকবো, তাই তো তাই তো আমি আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমি পার্টিতে যাচ্ছি, আমি পার্টিতে যাচ্ছি, আমি পার্টিতে যাচ্ছি।
হ্যাঁ পার্টি, ये मैं हूँ, ये मेरा मम्मी है, और ये से पार्टी हो रही है। चूल वाला पार्टी, चूल वाला पार्टी।
আমি বলতে যাচ্ছিলাম চুল কাটা। হ্যাঁ ঠিক আছে।
এদিকে তাকাও, লুক।
মা দাঁড়া দাঁড়া, কাছেই যাই, ওনার কাছে আজ প্রায় গত কয়েক বছর ধরে যাচ্ছি, শুধুমাত্র অনলি ভুরুটা তুলি। তো ভুরুটা ভালোই তোলে উনি, ভুরুটা ভালোই তুলেছেও, কিন্তু চুলটা বড্ড শর্ট করে দিয়েছে। আমি বলেছিলাম একটু লং যা আছে তার উপরে রেখে করতে, কিন্তু উনিও বলছে যে লেন্থটা বড্ড সরু হয়ে গেছে, তো সেটা কেটে দিয়েছি, লিক লিক করছে, সেটা কেটে দিয়েছি। কিন্তু সেটা কাটতে গিয়ে আমার চুল যে এতটা শর্ট হয়ে গেছে উনিও খেয়াল করেনি, খেয়াল করেনি বলা ভুল, উনি ওনার চোখে ভালো লেগেছে উনি করেছে, বাট আমি তো এত শর্টটা পছন্দ করি না, এটাই। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। লাঞ্চ তো আমার কমপ্লিট হয়ে গেছে, মাও বেরিয়ে গেছে, আর চুল কাটা নমুনা হচ্ছে এই আমার, আমি এইভাবেই রাখবো। তাছাড়া আর ওই ছেড়ে শো আপ করার মতন সিচুয়েশান আর রাখিনি। কত মনে একটা আর কি শান্তি নিয়ে, শান্তি সরি শান্তি না, কত মনের মধ্যে একটা আনন্দ নিয়ে গেছিলাম, একটা এক্সপেক্ট ছিল যে আমার চুলটা এরমভাবে কাটবো, এরম লাগবে। তো চুল কাটা আমার এই হাল হয়ে গেছে। যাই হোক, এর মতন দুঃখ আর কোথাও নেই। মনের মধ্যে একটা আলাদা একটা আনন্দ ছিল যে আমি এইভাবে চুল কাটবো, এরম লাগবে। মানে চুল কাটার পরে যে এরকম হয়ে গেছে, চুলটা কাটটা ঠিক আছে, বাট লেন্থটা এতটা ছোট করে দিয়েছে এই পর্যন্ত উঠে গেছে। বাট সামনের দিক থেকে দেখতে যেমন লাগছে, পিছন দিক থেকে আমার খুব অড লাগছে, কারণ আমি অত ছোট চুল আমি পছন্দ করি না। তো যাই হোক, আমার পুরো একদম শেষ হয়ে গেছে।
আবা আবা আবা।
তো যাই হোক, তোমাকে হোমওয়ার্ক দিয়েছে ম্যাম?
হ্যাঁ হ্যাঁ।
হোমওয়ার্ক দিয়েছে? তো এখন সেই হোমওয়ার্কটা করতে বসাবো, কারণ এখন যদি এক হোমওয়ার্কটা করার পর একটু রেস্ট নেবো, আর সন্ধ্যাবেলা যদি ওকে হোমওয়ার্ক করতে যাই না তখন আর পড়াটা হয় না। তো চেষ্টা করি দুপুরবেলার টাইমে হোমওয়ার্কটা করে নেওয়ার, আর সন্ধ্যাবেলায় গিয়ে পড়ানোর। এখন তো অফিসটা নেই বলে পসিবল হচ্ছে, বাট যখন অফিস জয়েন করবো জানি না কী করে করবো ওকে, ওই অফিস থেকে এসেই হয়তো করাবো।
আবা আবা।
তো চলো ওর হোমওয়ার্কটা করে নিই। কী কী দিয়েছে হোমওয়ার্কে?
বাতে
কী কী লিখতে দিয়েছে তোমাকে?
A B C D
R
O আ হচই
R আর এবিসিডি অ আ হচ্ছই, এবিসিডি অ আ হচ্ছই,
দীর্ঘই
দীর্ঘই,
হচ্চু দীর্ঘ হারিরুই।
হচ্ছু, দীর্ঘ। আচ্ছা ঠিক আছে, তো চলো আমি ওর লেখাটা লিখিয়ে নিই, তারপর তোমার সঙ্গে। গুড ইভিনিং, আবার চলে এসেছি সন্ধ্যা তোমাদের সঙ্গে। ওকে দুপুরবেলা পরে উঠে একটু রেস্ট নিচ্ছিলাম, দুজনেই শুয়েছিলাম, ফোন দেখছিলাম। কি করছিলাম আমরা লিখে টিখে?
ফোন দেখছিলাম।
ফোন দেখছিলাম। আচ্ছা, তো যাই হোক, এখন সন্ধ্যা একটু খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পর আবার পড়তে বসা হবে, তাই তো?
কে?
তুমি পড়তে বসবে না?
আমার বাপ
মা কোথায় গেছে?
মা ডাক্তারখানায়।
মা ডাক্তারখানায় গেছে। আচ্ছা, তা এখন সন্ধ্যা কি টিফিন হবে?
এটা আমার লজ্জা খালা, লজ্জা খালা।
ওটা কি? কি? তো এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। এখানে দুটো মিষ্টি আছে আর এখানে একটা মিষ্টি আছে। এই এত বড় হয়তো তোমরা ভাববে যে এত বড় বাটি কেন, এর মধ্যে আরও মিষ্টি ছিল, সেগুলো কমতে কমতে এখন একটাই দাঁড়িয়েছে। আর এই
এই
তো এখন এইগুলো টিফিন হবে, তাই তো আমাদের দুজনের, তাই তো?
আমি
বলছো কি বলছো কি বলছো?
ছানা ছানা খাওয়া।
সাদাটা খাবে আর এটা
হ্যাঁ, এটা কালো।
কালোটা খাবে না? খাবে তো?
হ্যাঁ
কালোটা খাবে না, এই সাদাটা খাবে?
হ্যাঁ,
এইটুখানি বাচ্চার আবার এই ডিম্যান্ড আছে, নিজের পছন্দ আছে, এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না এটা খাবো। লজ্জা পেয়ে গেছি, আমার লজ্জা পেয়ে গেছি বাবা। চা
পুকু বাবা, আমার আমার পুকু বাবা, আমার ঠুকি বাবা।
পুঙ্কু বাবা, পুক্কু বাবা, ঠিকই বাবা। শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই। আমার এই ইউটিউব জার্নিতে একটা সাবস্ক্রাইবার আমার আছে, খুবই স্পেশাল, যদিও আমার চেনাশোনা কেউই না। যখন থেকে আমি ভিডিও করছি ঠিক সে ফার্স্টের থেকেই আমাকে সমানভাবে সাপোর্ট করে যায়। তার নাম অঙ্কিত কুমার ফ্রম বিহার। যতটা সম্ভাবনা বিহারি, তো আমি একবার একটা কমেন্টে দেখেছিলাম, সে কিছু একটা লিখেছিল, তোমরাও খেয়াল করে দেখতে পাবে যে সে প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে, অঙ্কিত কুমার ফ্রম বিহার। তো অঙ্কিত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you আমাকে সাপোর্ট করার জন্য আর এভাবে সাপোর্ট করার জন্য। সে প্রত্যেকটা ভিডিওতেই লাইক করে অ্যান্ড প্রত্যেকটা ভিডিওই আমার দেখে। আর সে এটাও আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে ভিডিওটা প্লিজ হিন্দিতে করো, আমি বাংলা কিছু বুঝি না। বাট সব থেকে আমার যেটা ভালো লেগেছে, সে বাংলা না বোঝার সত্ত্বেও সে আমার ভিডিওগুলো দেখে, তো তার জন্য দিল সে thank you Ankit. তো তোমরাও কেউ কোথার থেকে দেখছো আমাকে কমেন্ট করো যে আমার ভিডিও কে কোথার থেকে দেখো, তাহলে আমিও বুঝতে পারবো। যেমন অঙ্কিত যেটা করেছে তাতে আমি বুঝতে পেরেছি যে সে বিহার থেকে দেখে, তো আমার খুব ভালোও লেগেছে। তো এরকম যদি এরকম যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করবে, তাহলে আমি সেই নামগুলো নিতে পারবো। আর আমার আমিও আমারও ভালো লাগবে যে এত দূর থেকে বা এখান থেকে ওখান থেকে সেখান থেকে লোকে আমার ভিডিওগুলো দেখছে, তাতে আমার কাজ করার এনার্জিটা আরও বেশি বাড়বে।
তো প্লিজ এইভাবেই তোমরা সাপোর্ট করো আর খুব বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করো। আর তোমরা যদি সাপোর্ট করো, আমি যেরকম আজকে আর কি এতগুলো দিন পরে এসে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি, হাজারেরও বেশি হয়ে গেছে আমার, অনেকটাই বেশি হয়ে গেছে। এবার ওয়াচ টাইমটাও আমি কমপ্লিট করতে পারবো। তো ওয়াচ টাইমটা যদি কমপ্লিট করতে পারি তখন আমি মনিটাইজেশনটাও অন করতে পারবো। তো তোমাদেরকে বলবো একটু বেশি বেশি করে ভিডিওটা দেখো আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি আমি লাইভে আসবো, যেদিন লাইভে আসবো তোমাদেরকে অবশ্যই তার আগে আমি একটা পোস্ট করবো যেদিনকে লাইভে আসবো, জানিয়ে দেওয়ার জন্য যে কবে কখন লাইভে আসছি। তো অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সঙ্গে সামনাসামনি। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকবে আর সুস্থ থাকবে। Tata, bye, love you.